যখন রব না আমি মর্ত কায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেখানে এই চৈত্রের শালবন। হেথা যে মঞ্জরি দোলে শাখে শাখে পুচ্ছ নাচে যত পাখি গায়, ওরা মোর নাম ধরে কবু নাহি ডাকে। মনে নাহি করে বসে নিরালায়, কত যাওয়া কত আশা এই ছায়াতলে, আনমনে নাই ওরা সহজে। মিলায় নিমেষে কত প্রতি পলে পলে, হিসাব কোথাও তার কিছু নেই। ওদের এনেছে ডেকে আদি সমীরণে ইতিহাসে লিপিহারা যেই কাল, আমার এসে ডেকেছিল কভু ক্ষণে ক্ষণে, রক্তে বাজিয়েছিল তারি তাল। সেদিনই ভুলিয়াছিল কীর্তি ও খ্যাতি, বিনা পথে চলেছিল ভোলা মন, চারিদিকে নামহারা ক্ষণিকের জ্ঞাতি আপনারে করেছিল নিবেদন। সেদিন ভাবনা ছিল মেঘের মতন, কিছু নাহি ছিল ধরে রাখিবার। সেদিন আকাশে ছিল রূপের স্বপন, রং ছিল উড়ো ছবি আঁকিবার। সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই। যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলাইছে দাম তার ধরি নাই। সেদিনের হারা আমি চিহ্নবিহীন পথ বেয়ে করো তার সন্ধান। হারাতে হারাতে যেথা চলে যায় দিন, ভরিতে ভরিতে ডালি অবসান। মাঝে মাঝে পেয়েছিল আহ্বান পাতি, যেখানে কালের সীমারেখা নেই। খেলা করে চলে যায় খেলিবার সাথী, গিয়েছিল দায়হীন সেখানে। দিন নাই চাই নাই, রাখেনি কিছুই ভালো মন্দের কোনো জঞ্জাল। চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই আসন পেতেছে মোর ক্ষণকাল। সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে, কথা তারা ফেলে গেছে কোনো ঠাঁই। সংসার তাহাদের ভুলে অনায়াসে, সভাঘরে তাহাদের স্নান নাই। বাসা যার ছিল ঢাকা জনতার পারে, ভাষাহারাদের সাথে মিল যার। যে আমি চাইনি কারে ঋণী করিবারে, রাখিয়া যে যায় নাই ঋণ ভার, সে আমারে কে চিনেছ মর্তকায়ায়? কখনো সরিতে যদি হয় মন, ডেকো না, ডেকো না সভা, এসো এই ছায়ায় যেথা এই চৈত্রের শালবন।